হাই, আমি বর্ণ, আমি তোমাদের ছোট্ট মনা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি এইমাত্র দুধু খেলাম, এখন আমি একটু রেস্ট নিচ্ছি। তোমাদের জন্য একটা ভিডিও বানালাম। সবাই কেমন আছো? সবাই আমাকে কিন্তু রিপ্লাই দিও, কমেন্টস করো আমার ভিডিওতে। আমার মামনি আমার তোমাদের জন্য ভিডিও বানায়, আমি ভিডিওতে কথা বলি। বড় হয়ে দেখবো দেখবো। বলো বলো, সবাইকে হাই দাও। সবাই কেমন আছো? ভালো আছো সবাই? আমি কিন্তু ভালো আছি। আমি লাইট দেখি শুধু উপরের দিক তাকিয়ে তাকিয়ে। ওরে বাবা, সবাই তো ভয় পাবে। এই দেখো, এই যে মামাকে বলো, মামা এই দেখো আমি প্যান্ট পরেছি, একদম ফুল পোশাকে আছি। দেখো দেখো দেখো, বলো মামাকে, বলো বলো বলো। কি দেখো? তোমার বর দিদিকে দেখো, বর দিদির দিক তাকায় আছো? ওই যে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দুইজন দুজনের দিক তাকাই আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই যে, এই যে, এই যে, বাবান বাবান।